আসসালামু আলাইকুম। আধুনিক বইয়ের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। Technique Publication এর ইজি ফিজিক্স বইটি তোমরা এখনও যারা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। সো আধুনিক বই বললাম, তোমরা সবাই জানো, কারণটা হচ্ছে যে এখন সবাই তোমরা জেনজি, তোমরা সবাই আধুনিক। আমাদের বইও এখন পড়াশোনা যেমন আধুনিক হয়ে যাচ্ছে, বইও অত আধুনিক হয়ে যাচ্ছে। দেশের সর্বপ্রথম আধুনিক বই আমরা বলতে পারি এটা, যে কিউআর কোড ভিত্তিক বই। এখানে তো আমরা আলাদা যে স্পেশাল কন্টেন্টগুলো দিয়েছি সেগুলো তোমাদের সবাই তোমরা জানো, এগুলো কিন্তু খুব একটা বইয়ে পাওয়া যায় না, একের ভিতরে সব। Road to mission 100 suggestion, cyclone suggestion দুর্বল স্টুডেন্টদের জন্য, তারপর হচ্ছে আমাদের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস, জ্ঞানমূলক অনুধাবন, বোর্ড প্রশ্ন এবং এভরিথিং সংক্ষিপ্তর জন্য আলাদা, ক খ এর জন্য আলাদা, তারপর হচ্ছে আমাদের এমসিকিউ পার্ট আলাদা, এগুলো অ্যাড করা হয়েছে, আবার সাজেশনও অ্যাড করা হয়েছে, এমসিকিউ সাজেশনও তোমাদের এখানে অ্যাড করা হয়েছে। মানে একের ভিতরে সব। এর মধ্যে আবার বিরিয়ানির মধ্যে মনে করো একটু আবার মনে করো ডাবল গরুর মাংস দেওয়া হলো, সেটা হচ্ছে কি বলো দেখি, দেওয়া হলো তোমাদের কিউআর কোড। মানে জিনিসটা একবারে মানে তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে, এটা হচ্ছে বলতে পারি আমি। তো আসলে দেখো তোমরা টেকনিক ইজি এডুকেশনের Technique Publication এর যে বইটা আমরা আমাদের ইজি ফিজিক্স, এখানের পর্বে যে দেওয়া হচ্ছে পাঠ্যসূচির আমাদের বা 2-3 পেজ পরেই কিন্তু দেখো যে আমাদের পাঠ্য বিন্যাস যেটা দেওয়া হচ্ছে, এটাতে আমাদের কি কি সিলেবাস ফলো করতে হয় এবং কি কি সিলেবাস ফলো করতে হবে এসএসসি 26-এর জন্য, সেটা নিয়ে কথা বলবো আমরা এখন। দেখো এখানে বলা হয়েছে দেখো যে প্রথম অধ্যায় আমাদের আছে, আমাদের মোট 7টা অধ্যায় রয়েছে, 1 2 3 4 7 8 1 10, এই টোটাল 7টা অধ্যায় রয়েছে। এই 7টা অধ্যায়ের মধ্যে পুরো অধ্যায়ই রয়েছে। এখন ওই অধ্যায়ের পুরো কীভাবে রয়েছে কীভাবে বুঝবো আমরা? শিক্ষা বোর্ড কর্তৃক তোমাদের যে সিলেবাসটা দিয়েছে এই সিলেবাসটা আমার বইয়ের উপর দিয়েছি, যেন তোমরাও বুঝতে পারো হ্যাঁ এই কটা আমাদের রয়েছে। দেখো এখানে প্রথম অধ্যায়ের মধ্যে যে পাঠ্যসূচিগুলো রয়েছে, বিষয়বস্তুগুলো রয়েছে, দেখো সেখানে আমাদের রয়েছে পদার্থবিজ্ঞানের পরিসর, পদার্থবিজ্ঞানের ক্রম বিকাশ, আদি পর্ব, বিজ্ঞানের উত্থান পর্ব, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, সাম্প্রতিক পদার্থবিজ্ঞান, জগদীশচন্দ্র বসুর ঘটনাগুলা, পদার্থবিজ্ঞানের উদ্দেশ্য এবং বিভিন্ন রকম দেখো যে প্রথম অধ্যায় যেগুলো দেওয়া আছে মাত্রা, ভার্নিয়ার স্কেল, স্ক্রু গজ, সবগুলাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে প্রথম অধ্যায়। এবং কি এখানে দেখো ব্যবহারিক বিষয়বস্তু কি কি আছে এখানে দেখো, থামাঘড়ি, ব্যালেন্স, পরিমাপের ত্রুটি ও নির্ভরতা, এগুলো হচ্ছে ব্যবহারিক অংশ। এটা ছিল প্রথম অধ্যায় আমাদের সিলেবাস। দ্বিতীয় অধ্যায় সিলেবাসটা কি দেখো, দ্বিতীয় অধ্যায় হচ্ছে আমাদের গতি। গতির মধ্যে কি কিগুলো কোনগুলো পড়তে হবে আমাদের? গতির মধ্যে দেখো পড়তে হবে স্থিতি ও গতি, বিভিন্ন প্রকার গতি এবং হচ্ছে স্কেলার ভেক্টর রাশি পড়তে হবে আমাদের, হচ্ছে দূরত্ব সরণ পড়তে হবে, দ্রুতি বেগ পড়তে হবে, ত্বরণ পড়তে হবে, গতির সমীকরণ। অর্থাৎ আমাদের এই অধ্যায়ে পুরাটাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কোনো কিছু বাদ দেওয়ার অপশন নাই, দ্বিতীয় অধ্যায় পুরোটাই আমাদের পড়তে হবে। ওকে, আচ্ছা এবার একটু খেয়াল করি আমরা তৃতীয় অধ্যায় যাব। তৃতীয় অধ্যায় কোনগুলো পড়তে হবে? ও একটা কথা বলতে বলি, দ্বিতীয় অধ্যায়ে ব্যবহারিকের জন্য কি পড়তে হবে? ঢালু তলের উপর গড়াতে থাকা বস্তুর দ্রুতি বের করতে হবে ঢালু তলের উপর এবং পড়ন্ত বস্তুর সূত্র। ব্যবহারিক পার্টগুলো আমরা আমরা তোমাদের এগুলো স্কুলে করা ব্যবহারিক পাঠগুলো স্কুলে সিলেবাস দিয়ে করা দিবে, এটা আমাদের মূল পরীক্ষার মধ্যে না। আচ্ছা, এবার আসি আমরা তৃতীয় অধ্যায় কোনগুলো পড়া লাগবে সেটা পড়তে হবে। দেখো তৃতীয় অধ্যায়ে জড়তা রয়েছে, প্রথম পার্টি জড়তা দিয়ে শুরু তৃতীয় অধ্যায়ের। বল, মৌলিক বলের প্রকৃতি, মহাকর্ষ বল, চুম্বক, তড়িৎচুম্বক বল, দুর্বল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল এবং বলের সাম্যতা এবং ভরবেগ আরও রয়েছে এখানে। অবশ্যই এতটুকু না, এখানে অনেক টপিক রয়েছে তৃতীয় অধ্যায়ে। তৃতীয় অধ্যায়ে বেশ কিছু টপিক রয়েছে, আসলে একটু দেখবো আমরা। দেখো সংঘর্ষ রয়েছে, সংঘর্ষ, ভরবেগ ও শক্তি সংরক্ষণশীলতা, বেগ ও বল এখানে রয়েছে। নিউটনের দ্বিতীয় সূত্র, নিউটনের তিনটা সূত্র রয়েছে, first law, second law, third law, তিনটে সূত্রই অবশ্যই পড়তে হবে আমাদের এই সিলেবাসে। ঘর্ষণ বল পড়তে হবে, ঘর্ষণের প্রকারভেদ, গতি ঘর্ষণের প্রভাব, ঘর্ষণ কমানো বাড়ানো এবং হচ্ছে লাস্ট টপিক ঘর্ষণের প্রয়োজনীয় উপদ্রব্য। ঘর্ষণ হচ্ছে প্রয়োজনীয় একটি উপদ্রব্য। তো প্রত্যেকটা টপিক কিন্তু আমাদের বেসিক পার্টে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। ওকে, আচ্ছা এবার আসো আমরা সিলেবাস নিয়ে আলোচনা করতেছি যে সিলেবাসে পূর্ণবিন্যস্ত যে সিলেবাসগুলো রয়েছে তোমাদের এসএসসি 26 সালের জন্য। অধ্যায় 4 আছে, 4-এ কি পড়তে হবে, এই টপিকগুলো পড়তে হবে। পড়লে আমরা কি জানবো? কাজ শক্তি সম্পর্ক জানবো, ক্ষমতা জানবো, গতিশক্তি বিভবশক্তি জানবো, ঠিক আছে, এখানে কর্মদক্ষতা জানবো, আমাদের শক্তি যে রূপগুলো রয়েছে শক্তি রূপান্তর প্রক্রিয়া জানতে পারবো। তারপর হচ্ছে আমরা এখান থেকে ভর শক্তির ক্ষমতা বের করতে, ভর শক্তির সম্পর্ক তৈরি করতে পারবো, ক্ষমতা বের করতে পারবো, এই জিনিসগুলো পারবো। তো এখানে সিলেবাসটা কি? সিলেবাসটা হচ্ছে ভাইয়া কাজ, শক্তি, শক্তির বিভিন্ন রূপ, গতিশক্তি, বিভবশক্তি এবং হচ্ছে নবায়নযোগ্য অনবায়নযোগ্য শক্তিগুলো পড়তে পারবো, শক্তির রূপান্তর প্রক্রিয়া জানতে পারবো, শক্তির নিত্যতা সূত্র এবং শক্তির নিত্যতার সমীকরণ সম্পর্কে জানবো এবং হচ্ছে ভরবেগ, সরি ভর ও শক্তি সম্পর্ক, কর্মদক্ষতা এবং হচ্ছে ক্ষমতা, এগুলো সম্পর্কে জানতে পারবো। এখানে ব্যবহারিক তেমন পার্ট আছে মনে হয়, একটা পার্ট রয়েছে, হ্যাঁ ব্যবহারিক না, এখানে ব্যবহারিক কিছু নাই তেমন, হ্যাঁ ব্যবহারিকের জন্য কিছু নাই। এরপর সপ্তম অধ্যায়ে আমরা কি পড়বো দেখো, সপ্তম অধ্যায়ে পড়বো হচ্ছে আমরা সরল স্পন্দন গতি, তরঙ্গ এবং তরঙ্গ বৈশিষ্ট্য পড়বো আমরা এখানে। এখানে পড়বো হচ্ছে তরঙ্গের প্রকারভেদ, এরপর হচ্ছে শব্দ তরঙ্গ, প্রতিধ্বনি, শব্দবেগের পার্থক্য, শব্দ ব্যবহার এবং সূর্যযুক্ত শব্দ, শব্দ দূষণ, এগুলো হচ্ছে আমার সিলেবাসের মধ্যে আছে। তো এইগুলো কিন্তু অর্থাৎ আমাদের এখানে বাদ দেওয়ার অপশন নাই, পুরাটাই সপ্তম অধ্যায় পুরাটাই হচ্ছে আমাদের সিলেবাসের মধ্যে আছে। যেমন তোমরা বায়োলজিতে গিয়ে দেখবা যে তোমাদের 26 সালের জন্য কিছু অংশ আছে, কিছু অংশ নাই। হ্যাঁ আচ্ছা, তো কিছু অংশ আছে কিছু অংশ নাই, তোমরা দেখবা যে সিলেবাসে, বায়োলজি সিলেবাসে শুধু প্রাণীটুকু আছে, উদ্ভিদটুকু আছে, প্রাণীটুকু নাই, অধ্যায় 11-তে গিয়ে দেখবা। কিন্তু ফিজিক্সে কিন্তু একটা অধ্যায়, যে 7টা অধ্যায় রয়েছে, 7টা অধ্যায় সবগুলো রয়েছে, কোনো টপিক বাদ দেওয়ার মতো অপশন নাই বা বোর্ড থেকে বাদ দেয়নি। ওকে, এবার যদি একটু আমরা অধ্যায় 8 দেখি, 8-এ কি কি পড়তে হবে? 8-এ পড়তে হবে বলতে আর 8ও পুরোটাই। কেন কীভাবে বুঝলেন স্যার? এই যে 8-এ দেখো লিখে দিছে ওরা যে আলোর প্রকৃতি লিখে দিছে, প্রতিফলন লিখে দিছে, প্রতিফলন সূত্র লিখে দিছে, মসৃণ অমসৃণ পৃষ্ঠের প্রতিফলন লিখে দিছে, আয়না দর্পণ, প্রতিবিম্ব, গলীয় আয়না, উত্তল আয়না, মানে প্রত্যেকটা আয়না এখানে দেওয়া আছে, গলীয় আয়নার প্রতিবিম্ব, অবতল আয়নার প্রতিবিম্ব, এবং এখানে বিবর্ধনের ম্যাথও রয়েছে। ম্যাথটা এখানে আমরা মনে হয় পরে পেজে একটু দেখবো, ম্যাথ রয়েছে বিবর্ধনের, এই ইয়েস হ্যাঁ বিবর্ধনের ম্যাথ রয়েছে। দেখো বিবর্ধন ম্যাথ, সমতল আয়না, অবতল আয়না, উত্তল আয়না, পায়ের রাস্তা দৃশ্য, মানে আমাদের প্রত্যেকটা অংশ এগুলো সিলেবাসের মধ্যে আছে। অর্থাৎ অধ্যায় 8 থেকেও বাদ দেওয়ার মতো কোনো অপশন নাই, পুরো অধ্যায় 8ই আমাদের পড়তে হবে, পুরো অধ্যায় 8ই আমাদের এসএসসি 26 সালের সিলেবাসে আছে। এবার যদি আমরা একটু কথা বলি, অধ্যায় 10 নিয়ে, 10কে আমরা কিছু বাদ দিতে পারবো না? 10কে আমরা বাদ দিতে পারবো না। কেন পারবো না? দেখো 10-এ হচ্ছে আমাদের রয়েছে আধান বা চার্জ, সঙ্গস্থিতি বিদ্যুৎ তৈরি, বৈদ্যুতিক আবেশ, ইলেকট্রোস্কোপ, বৈদ্যুতিক বল, তড়িৎ ক্ষেত্র, বৈদ্যুতিক বিভব, বিভব পার্থক্য, ধারক এবং স্থির বিদ্যুৎ ব্যবহার, প্রত্যেকটা পার্টি কিন্তু এখানে রয়েছে। ফটোকপি মেশিনের কাজ, ভ্যান্ডিগ্রাফ মেশিন, জ্বালানি ট্রাক, ইলেকট্রনিক্স, বজ্রপাত এবং স্থির বিদ্যুৎ থেকে রং স্প্রে করা। মানে আমরা এখানে কিন্তু বাদ দিতে পারবো না একটা টপিকও, 10 অধ্যায় পুরোটাই আমাদের জন্য বইয়ে সিলেবাসের আছে। ওকে, এবং যদি আমরা এরপর একটু দেখি যে আসলে ব্যবহারিক ক্লাসের জন্য কি আছে, দেখো ব্যবহারিক ক্লাসের জন্য আমাদের সিলেবাস দিয়ে দিছে যে স্লাইড ক্যালিপার্স দিয়ে কিছু দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, ঢালু তলের উপর দিয়ে গড়া থাকা বস্তু দ্রুতি বের করতে হবে এবং শারীরিক ক্ষমতা বের করা, অর্থাৎ 4-এ যেটা পড়েছো। তত্ত্বীয় ক্লাসের সাথে উল্লিখিত সময়ের মধ্যে ব্যবহারিক কাজ সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ এটা আমাদের ব্যবহারিক আলাদা পার্টি রয়েছে, সেটা আমাদের আলাদা করে তোমাদের ক্লাস রয়েছে। ওকে, এবার যদি আমরা একটু কথা বলি, মানে আমরা সিলেবাস নিয়ে কথা বললাম, সিলেবাসে আসছে আমরা দেখলাম যে 60টা অধ্যায় রয়েছে, 60টা অধ্যায় থেকে কোনো কিছু বাদ যায় নাই, আমাদের A to Z পড়তে হবে, 1 2 3 4 এবং 7 8 11। ওকে, যারা রোড টু মিশন 100 সাজেশনটা ফলো করেছো, রোড টু মিশন সাইক্লোনটা ফলো করেছো, কোন অধ্যায় পড়লে কোন কয়টা করে সৃজনশীল কমন আসবে, কোনগুলা পড়লে তোমাদের কয়টা সৃজনশীল তোমাদের অ্যান্সার করতে পারবে, এগুলো আমি সব তোমাদের বুঝিয়ে দিয়েছি রোড টু মিশন 100 এবং রোড টু মিশন সাইক্লোন সাজেশনে। তোমরা অবশ্যই যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি এখনো, দ্রুত সংগ্রহ করে ফেলো। এখন দেখো এখানে মান বন্টনটা আমরা একটু আলোচনা করে নিই, মান বন্টনটা কতটুকু আছে। পরীক্ষা 26, এসএসসি 26, চূড়ান্ত প্রশ্ন কাঠামো মান বন্টন যেটা রয়েছে শুধুমাত্র 26-এর জন্য যারা রয়েছে তাদের জন্য। সো এখানে দেখো তথ্য অংশ মানে হচ্ছে যে আমাদের লিখিত অংশ যে পার্টটা, লিখিত পার্টটা 75, তার মধ্যে আমাদের 75-এর মধ্যে দেখো এখানে রয়েছে সৃজনশীল অংশ 40 মার্ক। আমরা তোমরা হয়তো বা অনেকে দেখছো আগের বার ছিল 50 মার্ক, এবার চেঞ্জ করা হয়েছে 50 না, এবার 40 মার্ক, ঠিক আছে। 40 কিভাবে? 60টা আগে ছিল 8টা, এখন 60টা, 60টা সৃজনশীল থাকবে, সেখান থেকে তোমাকে 4টা উত্তর করতে হবে, 4 দশে 40, প্রত্যেকটা 10 করে, 4 দশে 40 মার্ক। এবং প্রতি সৃজনশীল প্রশ্ন উত্তর কি বলতো 10 করে আছে, কয়ে 1, ক্ষয়ে 2, গয়ে 3, ঘ থেকে 4, এই হচ্ছে টোটাল 10। তাহলে 60টা আসবে, 4টা আনসার করতে হবে। ওকে, আচ্ছা এবার আসো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে কত? 10 মার্ক। কীভাবে 10 মার্ক? দেখো 60টি প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন 60টি থাকবে, যেটা যে অনুধাবন প্রশ্ন না খতে ওইভাবেই ওই রকম সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 60টি। আনসার করতে হবে কটি বলতো? 5টি উত্তর দিতে হবে, একটা প্রশ্নে 2 মার্ক, একটা প্রশ্নে 2 মার্ক, তাহলে 5 দুগুণ কত বলতো? 10। এই যে প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হচ্ছে 2, তাহলে 5 দুগুণ 10 মার্ক, এই হচ্ছে 10, আর উপরে কত বলতো? 40, তাহলে 10 আর 40 কত? 50 হচ্ছে আমার লিখিত রিটেন। ওকে, 50 হচ্ছে আমার রিটেন লিখতে হবে, শেষ।
এবার পরীক্ষার পর এবার হচ্ছে আগে এমসিকিউ, কি হবে বলতো? এমসিকিউ। সো এমসিকিউটা কি হবে দেখো, এমসিকিউ থাকবে হচ্ছে 25টা এমসিকিউ থাকবে, প্রত্যেকটা 1 মার্ক করে। দেখো 25টি এমসিকিউ থাকবে, বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, কোনোটা বাদ যাবে না। অপশন কিন্তু এখানে নাই যে 5টা অ্যান্সার করবো 10টা, না না, সবগুলো অ্যান্সার করতে হবে। এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে 1 করে, তাহলে বহু নির্বাচনী প্রশ্নের প্রত্যেকটা মার্ক কিন্তু 1 করে, ঠিক আছে? এখানে কিন্তু 25টা 25 মার্ক, তাহলে 50 উপরের লিখিত রিটেন 50, এমসিকিউ 25, তাহলে 75, 75 মার্ক হচ্ছে আমাদের এই তত্ত্বীয় বিষয়। আর তাহলে 100-র মধ্যে 25 কই, আর 25 হচ্ছে প্র্যাকটিক্যাল। এটা তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাটা আলাদা হবে, ওই দিন হবে না, অন্য পরীক্ষা, সব পরীক্ষা শেষের পর তারপর প্র্যাকটিক্যাল হবে, এটা আলাদা একটা পরীক্ষা। এখানে কি করতে হবে দেখো, এখানে মার্কটা দেওয়া হয়েছে, দেখো এখানে মার্কটা হচ্ছে কি, অনেকেই তোমরা খাতা নিয়ে প্যারা খাও, হ্যাঁ, অনেক স্টুডেন্ট দেখছি আমি যে ওই যে তোমাদের খাতা লিখতে হয় একটা, ওটাতে দেখো কয় মার্ক, দেখো খেয়াল করো ওখানে 25 মার্ক রয়েছে ব্যবহারিকে, তাহলে 75 দেখলাম আমার লিখিততে, আর এখানে রয়েছে 25 মার্ক। তো এখানে কি কি কোন কোন বিষয়ের উপর 25 মার্ক দেখো তো, এখানে রয়েছে আমাদের, একটু দেখি আমরা ব্যবহারিক অংশে আমাদের যে মার্কটা আসলে 25 মার্ক কি কি বিষয়ের উপর দেখো। প্রথমটা হচ্ছে পরীক্ষণ, যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, সঠিক প্রক্রিয়া অনুসরণ ও উপাত্ত সংগ্রহ ও প্রক্রিয়াকরণ, অর্থাৎ পর্যবেক্ষণ এবং অঙ্কন। মানে পরীক্ষার হলের মধ্যেই, হ্যাঁ পরীক্ষার হলের মধ্যেই তোমার হচ্ছে এখানে তোমার হচ্ছে একটা পরীক্ষা নিবে, সেখানে তোমাকে হচ্ছে 15 মার্ক সেখানে দিবে, ঠিক আছে? এই শনাক্তকরণ এবং হচ্ছে অঙ্কন সহ 15 মার্ক, এবং ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপন হচ্ছে মনে হয় তোমার খাতা জমা দেওয়া, সেটা হচ্ছে কয় মার্ক বলতো? 5 মার্ক। এবং মৌখিক ভাইবা, অর্থাৎ তুমি যে কাজটা করছো, তোমাকে যে কাজটা দিচ্ছে স্যার, যে স্লাইড ক্যালিপার যে একটা বস্তু মাপো, বা তুমি ভানিয়ে স্কুল কলেজে একটা বস্তু মাপছো, মেপে এখন তুমি খাতায় মার্ক টাক করে স্যারকে খাতা জমা দিলা, 15 15 পাইলা, সমস্যা নাই। এখন ভাইবাতে এসে তোমাকে জিজ্ঞাসা করলো স্যার, ওকে তুমি তো এটা মাপছো করছো, বলো তো তাহলে পিচ কি, বা ভানিয়ে ওই যেটা করছো ওটা থেকে কোশ্চেন জিজ্ঞাসা করবে টিচার তোমাকে, যে বললো তোমাকে আচ্ছা ভার্নিয়ার স্কেলের এই মাপটা কীভাবে নিয়েছো তুমি বলো তো, বা ভিসি এর মানটা তুমি কীভাবে বের করেছো, ভার্নিয়ার স্কেল ভাগ কত কত হতে পারে, যে কোনো কোশ্চেন হতে পারে। এগুলো প্র্যাকটিক্যাল বই দেওয়া হয়েছে কি কি প্রশ্ন মৌখিক হতে পারে। এটাতে 5 মার্ক, টোটাল হচ্ছে কত বলতো? টোটাল 25। তাহলে এই আগের হচ্ছে 75 আর এটা হচ্ছে 25, তাহলে হচ্ছে 75 আর হচ্ছে 100 মার্ক। এই টোটাল হচ্ছে ফিজিক্সে 100 মার্ক রয়েছে। এই হচ্ছে আমাদের কাঠামো, টোটাল মার্কের একটা স্ট্রাকচার। তো তোমরা আসলে তোমরা দেখেছো যে আমাদের বিগত সাল আসলে যে কোনো সালই বলো, ফিজিক্সে কিন্তু ফুল মার্ক, ম্যাথ যেমন ফুল মার্ক 100-তে 100 পায় স্টুডেন্টরা, ফিজিক্সেও অসংখ্য স্টুডেন্ট 100 পায়। তোমরা আমাদের ইজি টেকনিক ইজি এডুকেশনের যে স্টুডেন্টরা রয়েছিল বিগত বছরের, হ্যাঁ, সেখানে অসংখ্য স্টুডেন্ট ফিজিক্সে 100-তে 100 পেয়েছে। আমার নিজস্ব স্টুডেন্ট যে এই টিচিং সেন্টারে অসংখ্য স্টুডেন্ট 100-তে 100 পেয়েছে। এবং সেই ধারাবাহিকতায় আমাদের যে রোড টু মিশন 100 সাজেশন, যেখানে 100% কমন পেয়েছে প্রত্যেক student, road to mission cyclone suggestion যেগুলো আমরা তৈরি করেছি দুর্বল স্টুডেন্টের জন্য, প্রত্যেকটা সাজেশন সফলভাবে সকলেই কমন পেয়েছে। তোমরা বিগত বছরের সাজেশনগুলো দেখে, বিগত বছরের কমেন্টগুলো দেখলেই বুঝতে পারবা যে আসলে আমাদের সাফল্য কতটুকু। এই ধারাবাহিকতায় আমাদের কিন্তু এইবার আমরা একটা তোমাদের জন্য তোমার আধুনিক বই নিয়ে উপস্থাপন হয়েছি, যেটা হচ্ছে কি কিউআর কোড ভিত্তিক তোমাদের বই, ইজি ফিজিক্স বইটি। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট কোনো পর্বে দেখা হবে। আল্লাহ হাফিজ।